নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে যে খবরটা নিয়ে আপনাদের কাছে আসলাম, তাতে একদিকে যেমন শাসক দলের হৃদকম্পনটা স্বাভাবিকভাবেই কিঞ্চিত বাড়বে, পাশাপাশি বামপন্থীদের কাছে উল্লসিত হওয়ার মতন খবর। দুটো খবর আপনাদের দেব। যে বামপন্থীরা বিগত বিধানসভা এবং লোকসভা নির্বাচনে একটি আসনেও জিততে পারেনি, অধিকাংশ আসনেই হয় জামানত জব্দ হয়েছে অথবা তৃতীয় স্থান দখল করেছে। লোকসভা নির্বাচনে ব্যতিক্রমীভাবে দুটি আসনে কোনো মতে তারা জামানতটাকে রক্ষা করতে পেরেছিল। সেই বামপন্থীদের শূন্য পাওয়া দল হিসাবে কটাক্ষ করত শাসক দল বা অন্যান্য দলগুলো। সেই বামপন্থীরা কিন্তু ধীরে ধীরে সুনিপুণভাবে তাদের সংগঠনের বিস্তার লাভ করছে। আমি প্রথম যে খবরটা বলবো সেটা হচ্ছে, গতকাল পূর্ব মেদিনীপুরের রামনগরে ন্যূনতম পক্ষে পাঁচ হাজার ছাত্র এবং যুব এসএফআই এবং ডিওয়াইএফআই এ যোগদান করেছে। আমি তাদের সেই মিছিল আমার এই প্রতিবেদনের শেষে অবশ্যই দেখাবো। এবং রামনগরের বুকে এই পাঁচ হাজার জনের মতন ছাত্র যুবর যে অংশগ্রহণ এবং যোগদান, এটা বামপন্থীদের অতিরিক্ত অক্সিজেন জুগিয়েছে। রাজপথ কাঁপিয়ে শ্বেতশুভ্র পতাকা নিয়ে, স্বাধীনতা, গণতন্ত্র এবং সমাজতন্ত্রের পতাকা নিয়ে ওই স্লোগান দিতে দিতে গোটা রামনগর পরিক্রমা করে শেষ পর্যন্ত রামনগর থানায় তারা একটি ডেপুটেশন দেয়। আজকের দিনে দাঁড়িয়ে এটা বামপন্থীদের কাছে একটা অতিরিক্ত পাওনা বলে আমি মনে করি। দ্বিতীয়ত, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের কলেজগুলো, ইউনিভার্সিটিগুলোতে এই তৃণমূল সরকারের আমলে দীর্ঘদিন ধরে ছাত্র সংসদের নির্বাচন বন্ধ। এসএফআই বহুবার তারা দাবি করেছে ছাত্র সংসদের নির্বাচন অবিলম্বে করতে হবে, শিক্ষাক্ষেত্রে গণতান্ত্রিক পরিবেশটাকে বজায় রাখতে হবে। শিক্ষামন্ত্রীর কাছেও একাধিকবার তারা দাবি জানিয়েছে, কিন্তু সরকার এই ব্যাপারে কোনো কর্ণপাত করেনি। ছাত্র সংসদের নির্বাচন বন্ধ করে কলেজগুলোতে এক শ্রেণীর অছাত্র, যারা তৃণমূল ছাত্র পরিষদের জামা পরে মৌরসি পাট্টা চালাচ্ছে, তাদের বিরুদ্ধে অভিযোগ, যে ছাত্রছাত্রীদের কাছ থেকে নানা অছিলায় তারা টাকা আদায় করছে, ছাত্রছাত্রীরা কোনো প্রতিবাদ করতে গেলে থ্রেট কালচারের মুখে পড়তে হচ্ছে। ইতিমধ্যেই গতকালের আনন্দবাজার পত্রিকায় যোগেশচন্দ্র কলেজের কথা জানা গেছে যে সেখানকার ছাত্রছাত্রীরা এই থ্রেট কালচারের বিরুদ্ধে সরব হয়েছে। ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস, যেটা হাইজ্যাকড বাই তৃণমূল ছাত্র পরিষদ, তাদের ওই প্রতিষ্ঠা দিবসে আঠাশে আগস্ট কলকাতার সমাবেশে নিয়ে আসার জন্য যোগেশচন্দ্র কলেজের ছেলে মেয়েদের ওপরে নাকি বল খাটানো হয়েছে। এরকম থ্রেট কালচার চলছে বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটিগুলোতে। সাধারণ ছাত্রছাত্রীদের দাবি নিয়ে কোনো আন্দোলন নেই। মৌরসি পাট্টা চালাচ্ছে একদল অছাত্র তৃণমূলের জার্সি পরে, এবং এক একটা কলেজে বকরা নিয়ে ছাত্র সংসদের নামে ছাত্রদের অসংগঠিত একটা বাহিনী, তাদের মধ্যে নিত্য কলহ চলছে। এই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে ইতিমধ্যে আরজিকরের ঘটনা নিয়ে আরজিকরের জুনিয়র ডাক্তাররা যে দাবিগুলো পেশ করেছেন তার মধ্যে অন্যতম দাবি যে মেডিকেল কলেজগুলোতে থ্রেট কালচার চলছে, কারণ ওখানেও নির্বাচন হয় না, গণতান্ত্রিক পরিসর নেই, সাধারণ ছাত্রছাত্রীদের দাবি উপেক্ষিত থাকে, তাই মেডিকেল কলেজগুলোতে নির্বাচন আবশ্যিক করতে হবে এবং দ্রুত তার যে ইমপ্লিমেন্টেশন সেটা তারা দেখতে চায়। এবং পাশাপাশি আমাদের কাছে যে খবর এসেছে, পুজোর পরে রাজ্য জুড়ে এসএফআই এই দাবিতে আন্দোলনে নামছে, বৃহত্তর আন্দোলন তারা সংগঠিত করবে এবং তার পাশে থাকবে ডিওয়াইএফআই। ছাত্র এবং যুবরা দীর্ঘদিন ধরে তারা তাদের সংগঠনটাকে গড়ে তুলছে। মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে ইনসাফ যাত্রা থেকে শুরু করে ব্রিগেড সমাবেশ, পরবর্তীকালে এই আরজিকরের ঘটনা নিয়ে প্রথম দিন যেদিনকে ওই অভয়ার মৃত্যু ঘটল, তার পরের দিন যখন ওই অভয়ার মা বাবাকে ফাঁকি দিয়ে দেহ আরজিকর থেকে বের করে নিয়ে যাওয়ার তোড়জোড় শুরু হয়েছিল, তখন এই মীনাক্ষী মুখার্জি, কলতান, ধ্রুবরা দাঁড়িয়ে কিন্তু বুক চিতিয়ে গাড়িটাকে আটকে ছিল। না আটকালে আজকে অনেক জিনিসই অধরা থাকতো। এই মীনাক্ষী মুখার্জিরা দীর্ঘদিন ধরে আরজিকরের সামনে অবস্থান করেছে। এখন শ্যামবাজারে ছাত্র যুব মহিলাদের অবস্থান চলছে। সুতরাং বামপন্থী ছাত্র যুবরা আজকে যে রূপে, যে আঙ্গিকে আজকে পশ্চিমবঙ্গের রাজপথের দখল নিয়েছে, আগামী দিনে শাসককে চোখে চোখ রেখে কথা বলার মতন জায়গায় আসছে। সুতরাং শাসককুল তারা যদি ছাত্র সংসদ নির্বাচন পুজোর পরে না করে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গণতান্ত্রিক পরিসর গড়ে না তুলতে পারে, তাহলে কিন্তু এসএফআই এবং ডিওয়াইএফআইয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে সংগ্রাম তারা গড়ে তুলবে, যে লড়াই যারা গড়ে তুলবে, সেই লড়াইকে আটকানোর ক্ষমতা শাসকের নেই। আমি আমার এই প্রতিবেদনটা শেষ করব। আবার রাত আটটায় আপনাদের সঙ্গে দেখা হবে আর একটা প্রতিবেদন নিয়ে। আর এই প্রতিবেদনটা শেষ করব ওই যে বললাম রামনগরে যে বিশাল সংখ্যক ছাত্র যুবরা যোগদান করেছে, তারই রাজপথে মিছিলের একটা ঝলক দেখিয়ে, সেটা দেখতে দেখতেই আজকের এপিসোড এখনকার মতন শেষ করছি। আবার রাত আটটায় দেখা হবে। নমস্কার।
প্রতিবাদ করলে কলকাতা দাশগুপ্তকে মিথ্যা কেসে ফাঁসিয়েছে কেন? অবিলম্বে নির্লজ্জ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। ধর্ষণকে আড়াল করতে চাইছে কেন? অবিলম্বে মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। সোনার বাংলায় তারা প্রতিনিয়ত মা বোনেরা লজ্জিত, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।